খবরদার এগুলো মানুষের কথা নয় এগুলো আজকে বিষয়টা আমি একটু টাচ দিয়ে যাবো যেন আপনারা বুঝতে পারেন আমি কি এই এতক্ষণ পর্যন্ত আমি কঠিন কঠিন কোনো কথা বলছি

এখান থেকে হবিগঞ্জ সদর যদি পায়ে হেঁটে যাই একদিন আ যদি সাইকেলে যাই যদি সাইকেলে যাই যদি সিএনজি তে যাই যদি সিএনজি যাই যদি প্রাইভেট কারে যাই যদি হেলিকপ্টারে যাই যদি বিমানে যায় যদি রকেটে যান এবার বলেন মিনিটের যে পরিবর্তন হল কিন্তু মিটার কি পরিবর্তন হয়েছে মিনিট কমলো কেমনে ভাইয়া ভাইয়া প্লিজ বাবা বাবা একটু একটু খেয়াল করেন

যদি আপনি হেলিকপ্টারে যান এক টাইম যদি বিমানে যান আরেক টাইম যদি রকেটে যান আরেক টাইম যদি দুই এ যান আরেক টাইম যদি সাইকেলে যান আরেক টাইম যদি হুন্ডাই যান আরেক টাইম যদি সিএনজি তে যান আরেক টাইম যদি আপনি রকেট দিয়ে যান আমি কি বুঝাতে পারছি কথা এই কথাই যারা এক মত আছেন ডাল হাত তুলে দেখান জোরে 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 আল্লাহু আকবার যুবক ভাইরা মালদাসের ছাত্র ভাইরা একটু খেয়াল করবেন গাড়ির স্পিড বাড়লে বলেন না সময় মেহরাজের রাতে যে গাড়িটা সেটা আল্লাহ আমি জুড়ে বলেন এবার সায়েন্সের বাইরে একটু মনোযোগ দিবেন বাতাসের গতি আসারা নাই শব্দের গতি আছে না নাই লাইটের গতি আছে না নাই সবচাইতে দ্রুত গতি কর সবচাইতে দ্রুত গতি সদরে সুইচ দিয়েছেন এখানে লাইট জ্বলবে এক সিপে কথা বলে নেব আচ্ছা আমি পাঁচ মিনিট বিরতি দিই তাহলে আপনাদের কাজ শেষ করে একটু যদি আমাকে সাপোর্ট দেন আপনাদের যদি কষ্ট না হয় আপনারা তো বসে শুনছেন অনেক প্রেমিকরা দাঁড়িয়ে শুনতেছে আছে না নাই বলেন না আছে নাই ওনাদের দাঁড়িয়ে থাকার এক একটা সেকেন্ড এর দাম আছে না নাই সবাই একবার মিলে বলেন মার হবে মেয়েরাজের রাতে যে গাড়িটা আল্লাহ ব্যবহার করেছেন এটার নাম বর্রা বারকুন থেকে বর্রা বারকুন মানে বিদ্যুৎ

এবার এখান থেকে মক্কা যাক মক্কা থেকে আকসা যাক আকসা থেকে আমেরিকা যাক কত লাগবো স্পিড যেমন কথা বলেন কথা বলেন কথা বলেন ঠিক কি না শ্রেষ্ঠতায় আসলাম একটু মনোযোগ দিবেন আমি কিছু প্রশ্ন করি আপনারা একটু উত্তর দেন এখন মনোযোগ নাই আপনাদের আমি বুঝতে পারছি আসলে হ্যাঁ কারো চেহারা সুন্দর দেখলে আপনারা কি বলেন আমি বলবো না আপনারা বলেন কি বলেন কি বলেন যাক খাইয়া ফেটটা বসছে ভাইয়া আমি সবার মজুম চাচ্ছি প্লিজ সুন্দর হ্যাঁ মানুষটা মারা গেছে

খাওয়ার শুরুতে খাওয়ার শুরুতে মারা গেছে

সপ্তম আসমান এই সব পার করিয়ে সিদ্ধাতুল মমতাহা দেখিয়ে জান্নাত পরিবেশন করিয়ে জাহান্নাম দেখিয়ে আদম নবীর সাক্ষাৎ শীষ নবীর সাক্ষাৎ ঈসা নবীর সাক্ষাৎ মুসা নবীর সাক্ষাৎ ইব্রাহিম নবীর সাক্ষাৎ নূহ নবীর সাক্ষাৎ করে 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 যেখানে মন চাই সেখানে নিয়ে সুম্মা দানা ফাতাদাল্লাহ আকরাব আকরাব গরীব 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 আকরাব করে আত্তা হিয়াত লিল্লাহ ওয়াসসালামাতু ওয়াত্তায়াবাতু আল্লাহর সাথে কথা বলা শুরু বললেন আত্মা হিয়া তো লিল্লাহে ওয়া সালাওয়াতু ওয়া তাইয়াবাতু সুবহানাল্লাহ বলতে থাকি না আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন সব করে আবার রাতেই চলে আসলেন সকাল বেলা নবী মক্কার ভবনে কাবার পাশে দাঁড়ায় বলে ইয়া হালাল মক্কা ও মক্কাবাসী শোনো আল্লাহ আমাকে দয়া করে কালকে রাতে সব দেখালিছেন সুবহানাল্লাহ সবাই কয় কতক্ষণ লাগছে কোন নবিকয় কয় কিছু সময় আবু জাহেল হয় কিছু সময় তো আমি বাড়িতেও যাইতে পারতাম না আমনে নাক সাবেছেন যার পুজ যেমন তার কথা তেমন ভাই কথা বলেন না যদি একজন অশিক্ষিত মানুষের আপনি যদি যাই এখন ভাই নেপসন চিনেননি ফ্লটও চিনেননি এটাকে আঙ্গবাদের মিশনে আছে এটার কথা কথা বলেন না কথা বলেন না জ্ঞান কাকে বলে জানেন কোথায় বলতে হবে কতটুক বলতে হবে কতটুক বলে চুপ করে থাকতে হবে কার সাথে বলতে হবে কার সাথে কথা বলতে হবে না এই বুঝ যার কাছে আছে সে জ্ঞান অনেকে যদি আপনি যদি ছাগল একটা যে ইংরেজি মেম আসের নাম জানে এদিক

সে কথা বলতে বলতে রাস্তা দিয়ে যাচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার সাথে দেখা সে বিন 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 করে কথা বলে যাচ্ছে সিদ্দিক আকবরের সাথে দেখা সিদ্দিক আকবর বলে যে কিতারে তুই এরকম বিন বিন করে কি বলস কয় দেখ সস্তই নবী তো পাগল হই গেছে বা কিতাল লাগা কয় তোর নবী তো বলতেছে সারা রাতের মধ্যে কত নাকি এক রাতে বলে মক্কা থেকে আখসার বেশি আখসা থেকে প্রথম আসমান তৃতীয় আসমান কি কি কিatomলা কইতেছে আমারতেগুলো বিশ্বাস হয় না এক রাতের ভিতরে ব্যাটা এখান থেকে যাওয়া যায় না তোর নবী আখসা کیسے গেল এটা সব ফাউল কথা মিথ্যা কথা আবু বকর

ঘট একটা কথা মনে রাখবেন ঘটনার পিছনে ঘটনা আছে আপনারা যে 20 বছর আগে একটা মার্ডার হয়েছে 20 বছর পর আসামি ধরা গায়ে কেন পুলিশের একটা নতি আছে এই বিশ বছরে কত ওসি ডিসি পাল্টাই গেছে তারপর আসামি ধরলো কেমনে মনে রাখবেন সোর যতই চালাকি করে চুরি করুক না কেন কিছু না কিছু নিদর্শন ছে যেমন যে মিথ্যা বলে সে কখন আপনার চোখের থেকে টাকা মিথ্যা বলতে পারবে না সেমনে করে। কথা বলেন আরে ভাই আরো জোরে বলেন যেমন পুলিশ ভাইয়ের একটা কথা বলে যে পুলিশ দেখে পালায় তোর বেজাল না থাকলে ফালালি কা এবার বলেন পুলিশ কি আমাদের দুশমন না শত্রু আরো জোরে বলেন না দুশমন নাকি শত্রু না বন্ধু আরো জোরে মনোযোগ আছে বুঝতে পারছি বন্ধু নাকি শত্রু

নিজের পায়ে কোরাউ মারাছাইতে বড় বোক আমি আর কিছু হতে পারে আল্লাহ পাক আমাদেরকে ইসলাম মেনে চলার তৌফিক দান করুন সবাই চিৎকার দিয়ে বলে না আমাদেরকে খুশি করে যেন কবরে যেতে পারে আল্লাহ তৌফিক দান করুন বলে না আমিন এবার বলেন নবীর আয়াতটা শুরু হয়েছে মেরাজের আয়াত কি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কোথায় বলে যেখানে আল্লাহ কুদরত আছে এবার আমি বলি নবী বলে আল্লাহ পাক বলে এই আমার নবী মেরাজ গেছে এটা তো বিশ্বাস হয় না আল্লাহ

একটু বর্জন দিয়ে বলতে হবে আচক্ত নামাজের সাথে বন্ধুত্ব রাখতে পারবো মা বাবার সেবা চলবে বড়দের সম্মান চলবে ছোটদের স্নেহ চলবে ছোটদের স্নেহ চলবে মুরব্বীদের সম্মান চলবে শেষ কথা বলি রসুলের হাদিস মনে রাখবেন যে মুরব্বীকে সম্মান দিবে সে বড় বয়স যখন তার অন্তিম সময় বুড়া কাল সেও সম্মান পাবে খাওয়াবেন আল্লাহ রাখবেন আল্লাহ আপনার দোষ গোপন রাখবেন একবার বলি বার হা অন্যের দোষ কি করতে হবে হবে বলেন আমাদের দোষ গোপন কি করতে হবে কারো বিজুত করার অধিকার ইসলামে কারো বিজুত করার ইসলামে অধিকার রাস্তা বন্ধ করা যাবে পানি বন্ধ করা যাবে শেষ কথা দেখেন এখানে যদি আপনি শান্তিতে না পান আপনার এটা জীবন না সবাই আপনারে দেখতে সালাম দেয় আপনার বউ আপনারা দুই পয়সার দাম দেয় না কথা কয় না কথা কয় না সবাই আপনারা সম্মান দেয় কিন্তু বউ দুই ভাষার দাম দেয় না লাভ আছে সবাই আপনার কথা শুনে আপনার ফোলা মাই আপনার কথা শুনে না ডাইনে বেলে বামে যাই সেজন্য আমি অনুরোধ করে বলবো ঘরটা যদি ঠিক করতে পারেন তাহলে আপনার রবের রহমত লাগবে রবের রহমত ছাড়া ঘর ঠিক হবে না পরে পাঁচ অক্ত নামাজ শুরু করে দেন কোরআন তেলাবাদ শুরু করে দেন দান সৎকার শুরু করে দেন মনে রাখবেন আসল কাতু